আসসালামু আলাইকুম। আমরা শ্রীমঙ্গল উপজেলার প্রথম সভা। আমার মনে হয় যে আমাদের আজকের যে উপস্থিতি, এটা তো বিএনপি পরের উপস্থিতি। আপনারা ওই যে কারোর পক্ষে স্লোগান দিয়ে লাভ হবে না, আমার পক্ষে বা অমুকের পক্ষে হবে না। এবার কি নিয়ম হইছে যে আপনি লিখিত আপনার এখতিয়ার দিবেন, আপনি কোথায় কি করছেন না করছেন, মামলা কয়টা হচ্ছে, কোথায় ছিলেন, কোন জায়গাতে ছিলেন, মামলা কোন কি দলের লাগে রাখেন না আপনার পার্সোনাল মামলা, এইগুলি যাচাই বাছাই করে এই যে আমরা জেলা কমিটির যারা আজকে যে আহ্বায়ক আছেন, তার যে আমাদের জনাব তারেক জিয়ার সময় নির্দেশনা আছে যে আমাদের এখানে অনেক কিছু ঝামেলা হয়ে যায়, আমার পার্সোনাল একটা অ্যাক্সিডেন্ট আমি হয়তো দলের উপরে দেখাই, এইগুলি আবার হবে না। আপনাদেরকে আশ্বস্ত করে দেয় সবাই আমার শ্রীমঙ্গলবাসীকে, যারা দলের লোকে কাজ করছেন আপনারা তো লিখিত দিবেন, আমার পক্ষের মানুষ আছে আমাকে জিন্দাবাদ দিলেন, এতে কোনো লাভ টাভ হবে না। আপনি এই বছরে কি করছেন না করছেন, কোথায় কি করছেন, ডকুমেন্টারি জমা দিবেন। অতএব আমার যে আজকে মৌলভীবাজারের নেতৃবৃন্দ আছেন, আমরা শ্রীমঙ্গলবাসী, আমাদের সম্মানিত মেহমান, আমরা যদি উশৃঙ্খলা বিশৃঙ্খলা এবং আমাদের আচরণে ওনারা যদি কষ্ট পায়, আমাদের শ্রীমঙ্গলবাসীর বদনাম। যে আমরা এটা মাথায় রাখতে হবে। আমি আবার আশ্বস্ত করতেছি, আপনার কর্মে আপনি ফল পাবেন। আমি আশ্বস্ত করতে চাই যে আপনারা কেউই কষ্ট শিকার। একজন যেমন আমার পরিবারে একজনের দিকে আমার পক্ষে আজকে যে কালকে নাই, এটা বিভিন্ন থাকতে পারে। দল থাকলে এত বড় দল, দলমত তো থাকবেই, অনেক থাকবে। আমরা সবাই মিলে কাজ করব, যোগ্যতার মাপকাঠিতে আপনাদেরকে নেতৃত্ব দেওয়া হবে এবং আমরা এই সংকট মুহূর্তে, এবং আমরা আবারও বলি, আমাদের যে আজকে যে আমরা জনাব নাসির রহমান, তিনি জনাব ওনাকে শ্রদ্ধা করে ওনার হাত ধরে আমরা পলিটিক্সে আসছি এবং সিলেটকে যদি ইয়ে করতে হয়, বাংলাদেশকে যদি স্মরণ করতে হয়, সাইফুর রহমানের নাম বাদ দেওয়া কোনোদিন সম্ভব না। কারণ এই অর্থনীতির মূর্তি, উন্নয়নের মূর্তি সবকিছু। আমরা সবাইকে সম্মান করব, আমরা সম্মানে যার যার যোগ্যতা, আবারও বলছি, যার যার যোগ্যতা বলে যার যার অবস্থান পাবেন। আপনারা যে চিল্লা চিল্লা হানাহানি করে একজন আরেকজনের সাথে একটা পলিটিক্স দিয়া ঝগড়াঝাটি না করে এখন নতুন আবারও বলছি, এখন আগের মতো হবে না।
বিএনপি থাকবে কিয়ামত পর্যন্ত, জাতীয় পার্টির অস্তিত্ব থাকবে না একদিন। আবার যখন স্বৈরাচারী হাসিনা যখন আসলো আবার ক্ষমতায় 15 বছর করে, তখন অনেকে বলল, ভাই তোমরা বিএনপির নাম ভুলে যাও। আমরা বলেছি, আমরা হলাম বিসমিল্লাহর দল। বাংলাদেশ যতদিন থাকবে ইনশাআল্লাহ বিএনপি টিকে থাকবে। যত বড় ষড়যন্ত্র হোক না কেন, যত গায়েবী মামলা দাও না কেন, যতই তোমরা চেষ্টা করো না কেন, বাংলাদেশের ইতিহাস থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়ার প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাম ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে না।
আদর্শ থেকে বিচ্ছিন্ন হন নাই, দলের সাথে এখনো উনি নির্দিষ্টভাবে কাজ করে যাচ্ছেন। 2008 সালের নির্বাচনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবারও আমাকে ধানের শীষের প্রার্থী হিসাবে এই আসনের প্রার্থী হিসাবে মনোনয়ন প্রদান করেন। আমার নির্বাচনী এলাকা থেকে বিএনপি উদ্দেশিত 4টি ইউনিয়ন কুলাউড়া আসনের সাথে কেটে নিয়ে যাওয়া হয়। তারপরেও আমাকে ধানের শীষের প্রতি জনগণ 96,000 ভোট প্রদান করে। 1-11 সরকারের অদৃশ্য কারিগরি না থাকলে আমি বিজয়ী হইতাম। প্রিয় সহকর্মীবৃন্দ, 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করলে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপাধ্যক্ষ এম এ শহীদ চিফ হুইপ মনোনীত হয়। এরপর থেকে শুরু হয় আমার এবং আমার নির্বাচনী এলাকার নেতাকর্মীদের উপর অসহনীয় নির্যাতন এবং নিপীড়নের মামলা হামলা।
বলতে পারতাম? তারেক রহমান সাহেব বলেছেন, নির্ভীক মানুষকে নেতৃত্ব দিতে হবে। তারেক রহমান সাহেব ফয়জুল করিম মঈনকে নির্দেশ দিয়েছেন, আন্দোলন সংগ্রামে যারা বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, তাদেরকে নেতৃত্ব দিতে হবে। তারেক রহমান সাহেব বলেছেন, বাসায় থেকে যে টেলিফোন ধরে নাই, দায়িত্ব নিয়ে যে কাজ করে নাই, তাকে একটু তুলে। আমরা কি সেই কথা পালন করবো না? তারেক রহমান সাহেব, একটু শোনেন, তারেক রহমান সাহেব সম্পর্কে শেখ হাসিনা বলেছিলেন, ওকে ধরে নিয়ে আসো। কোথায়? টেমস নদীর তীরে থেকে, সুরম্য ভবনে থেকে বাংলাদেশের রাজনীতিকে কন্ট্রোল করে, তাকে আমি ধরে আনবো। আজকে শেখ হাসিনা, আপনি কোথায় বলেন, আপনি কোথায়? আপনাকে ধরে আনা দরকার আছে? আপনি তো ধরা খাইছেন, আপনি তো ধরা পড়েছেন, আপনি পালিয়ে গেছেন। আপনি পদ্মা সেতু ফেলে দিবেন বলেছিলেন, ফেলেছেন। ইউনূস আজকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান।
আপনি বলেছেন খালেদা জিয়াকে চুপিয়ে মারবেন, আর আপনি এখন কোথায়? আপনি এই বাংলাদেশে আসতে পারবেন না। বন্ধুগণ, আমাদের সিলেটের সন্তান পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, বাংলাদেশকে স্ত্রী বলেছিলেন, ভারতকে স্বামী বলেছিলেন। আজকে শেখ হাসিনা পালিয়ে গিয়ে প্রমাণ করেছে সে সত্যিকার ভাবে ভারতের স্ত্রী হিসাবে নিজেকে পরিগণিত। ঠিক এই সময় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন অতিক্রম হয়েছে। আজকে আমরা ক্ষমতায় নাই, কিন্তু আমাদের দায়িত্ব এই সমস্ত কিছু পরিচালনা করা। রাতে যারা ডাকাতি করে তারা আওয়ামী লীগের দোসর, রাস্তায় যারা ঐতিহাসিক দায়িত্ব এই মানুষগুলোকে সমাজ জীবনে উৎখাত করে বিএনপির চারটাকে উত্তীর্ণ করা।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই কার্যক্রম শুরু হবে। আজকের এই জেলা বিএনপির শুনবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাই। দীর্ঘ।
এখন আমরা ধৈর্য ধরে সেই নির্যাতন নিপীড়নের জবাব দিতে হবে। বন্ধুগণ, ধৈর্যের কোনো বিকল্প নেই। তাই দয়া করে এই সমাবেশকে সুন্দরভাবে সফল করতে হলে আপনাদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে। বন্ধুগণ।